ঢুকে গেল ভেতরে? যখন দরকার তখন আর পাওয়া যায় না।
নিচে একটা ঝুমকো নিচে দিয়ে দাও মাঝখানে।
নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে ব্লগ এখান থেকে শুরু করছি। দেখো একটু বেরিয়েছিলাম, বেরিয়ে এলাম, এসে এখন এখন কফি বানাচ্ছি। অনেকটা বেলা গেছে, একটা বাজে, কিন্তু কোথা থেকে ঘুরে এসে একটুখানি চা কফি না খেলে হয় না, তাই একটুখানি বানাচ্ছি কফি। এখান থেকে শুরু করছি ব্লগ, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। কোথাও গেলে সকালে তাড়াহুড়ো পড়ে যায়। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। আর এই যে জিরে ভেজানো জল নিয়ে নিয়েছি। তবে সত্যি এটা কিন্তু খেয়ে আমার একটু উপকারই হয়েছে বলতে গেলে, তাই জন্যই খাচ্ছি আর কি। সকাল এই দুপুরের দিকে একবার, রাতের দিকে একবার করে খাচ্ছি। এখন একটুখানি রেস্ট। তা সেরকম করে তো সকাল থেকে একদমই আজকে ভিডিও করা হয়নি, একটু রাস্তায় বেরোলে অত করা হয় না আমার, একটু বেরিয়েও ছিলাম দরকারে। চল পরে আবার আসছি কথা বলতে, এটা খেয়ে নি, গরম গরম খেতে হবে। চলো অনেকদিন পর গীতালির বাড়ি চলে এসেছি আড্ডা মারতে। বর্ণালী কোথায় গেল? ফোন?
ফোন করছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ডিউটি। আপনি যেহেতু লাঠি নিয়ে হাঁটছেন, হাঁটতে কষ্ট হয় আপনার, আমার ওই জন্য
আর পড়ে গেলে আবার তো তোরা ওদের আবার তখন অ্যাম্বুলেন্স ডাক্তার দাঁড়িয়ে হুইল চেয়ার।
ওই জন্য বলে আমাকে হেই হুইল চেয়ারে আমাকে বেসমেন্টে নিয়ে গেল গিয়ে টেস্ট করলো।
তুই যদি প্লেনে উঠে একটু বলিস শরীর খারাপ না, প্লেন থেকে যখন নামবি তখন তোকে হুইল চেয়ারে করবেই করবে, মানে তোর ঘাড়ে ধরে। আমি একবার বমি করেছিলাম, আমাকে হাঁটতেই দেয়নি, আর হুইল চেয়ার নিয়ে ওরা পুরো ডাক্তারখানা ছুটছে, আর আমার পেছনে আমার বাড়ির লোকরা ছুটছে।
প্রথম যখন এলাম শঙ্কুকে নিয়ে, হ্যাঁ আমি শঙ্কু যখন নিয়ে এলাম প্রথম যখন অপারেশন করে নিয়ে এলাম,
বর্ণালীকে সব শেখাচ্ছি প্লেনে কি করে যাবে।
শঙ্কু নিয়ে এলাম, তোরা লোক দিয়ে দিলাম
আর হুইল চেয়ারের মাস্টার যে গীতালি,
না, আমাকে যেতে হসপিটালে গেলে যেতে হয় হুইল চেয়ারে।
ওকে হসপিটালের লোক যেই দেখে একটা হুইল চেয়ার নিয়ে এসে দাঁড়িয়ে পড়ে।
নেবে না, আমি হাঁটলেও দেবে না হাঁটতে, লাগে গো।
লাঠি, লাঠিটা থাকে তো
না, নিউরো সায়েন্সে লাগে গো, কত হাঁটতে হয় জানো না।
সব ক্যাম্পাস গুলো কি ছোট হয় নাকি?
তখন
হ্যাঁ,
কত বড় বড় ক্যাম্পাস।
তখন ওকে নিতেই হয় হুইল চেয়ারটা।
বর্ণালীকে বলছি তুই এরকম করে করে প্লেনে যাবি, শেখাচ্ছি আমরা এখন, যদি যেতে হয়।
হ্যাঁ, শঙ্কু বলে একটা ম্যাথু বলে দিল,
লাঠি নিবি গীতালি লাঠিটা, ওরা হুইল চেয়ার একদম ফ্লাইটের ভেতরে ঢুকিয়ে দেবে তোকে।
হুম।
আর শঙ্কু করলো তো, আমাকে লোক দিয়ে দিল, আমি দেখলাম আমরা পেছনে পেছনে যাচ্ছি শুধু, জানো তো, চেকিং যেখানে হয়।
হ্যাঁ, তাই ঢুকিয়ে দিচ্ছে। চলো চলে এসেছি বন্ধু বাড়ি থেকে, এসে এই যে খাবার দাবার গরম বসিয়ে দিয়েছি, এখন রাতের খাবার দাবার খাবো। আজকে আমি খাবো হচ্ছে রু চাউ আর মাংস। কবে একটা বলেছি আমার খেয়াল নেই। একটু মাছ দিয়ে দিই। খাওয়া দাওয়া হয়ে গেল, রান্নাঘরও পরিষ্কার করে নিলাম। এই যে সব গ্যাস ট্যাস ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটা রাতবেলা পরিষ্কার করে রাখলে জানো তো নিজেরও বেশ ভালো লাগে, সকালবেলা বেশ পরিষ্কার থাকে। যাই হোক, তো হয়ে গেছে। এখন ওই যে মাইক্রোওভেনে একটু জল বসালাম, গরম জল খাবো, খেয়ে তারপরে শুতে যাবো, নিজেও একটুখানি ফ্রেশ ট্রেশ হবো। বন্ধুর মেয়ের বিয়েতে আজকে ভেবেছিলাম মাথায় কালার করবো, এ করবো, কিচ্ছু হলো না। কালকে আমাকে করতেই হবে, এদিকে কালকে আবার মঙ্গলবার, কি করে যে কি করবো আমি কিছুই জানি না, জানো তো, মানে কিছু না কিছু সমস্যা আছেই এই আর কি। যাই হোক, কালকে যেমন করে হোক করে নিতে হবে আমাকে, আর কিছু করার নেই আমার। আজকে হয়নি যখন, কাল তো করতেই হবে, কাল করে নেবো। তো চলো এখন এই জলটা খাবো। এইসব আলো নিভিয়ে দিয়েছে, তারপর অন্ধকার হয়ে গেছে। চলো চলো তাহলে এই জলটা খেয়ে নিই, নিজে একটু চুল টুল আসিয়ে তারপরে শুয়ে পড়বো। আজকের ব্লগ এখানেই শেষ করলাম। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আজকের মতন good night, tata, bye bye.